আজকের ধাঁধা। এক নম্বর ধাঁধা, উল্টিয়ে কব কথা সোজা হলে পাখি, শিকার সন্ধানে আমি নদীকূলে থাকি, ভেবে বলুন কি হবে? বক। দুই নম্বর ধাঁধা, আম নয় জাম নয় গাছে নাহি ফলে, তবু সবাই তার ফল নাম বলে, ভেবে বলুন কি হবে? পরীক্ষার ফল। তিন নম্বর ধাঁধা, কালো থাকে শিশুকালে যৌবনে সে লাল, বুড়িয়ে গেলে সাদা হয় এমনি তার হাল। কয়লা। চার নম্বর ধাঁধা, ঘরের ভিতর ঘর তার ভিতরে শুয়ে আছে, বিনা পানির বর, ভেবে বলুন কি হবে? মশারি। পাঁচ নম্বর ধাঁধা, জামাই এলো কাজে বলতে পারে না লাজে, আমার একটু কাজ আছে দুটি ঠ্যাঙ্গের মাঝে। দুধ দোয়া। ছয় নম্বর ধাঁধা, দশ মাথা এক হাত চলমান তাঁবু, রোদে জলে তাঁবু মেলে হাঁটেন বড়বাবু। ছাতা। আজকের শেষ ধাঁধা, মাটির নিচে আমার বাড়ি, পরনে আমার লাল শাড়ি, আমি ঘুরে বেড়াই লোকের বাড়ি বাড়ি। পেঁয়াজ। বন্ধুরা, চ্যানেলটিতে শিক্ষামূলক অনেক ভিডিও আছে, আশা করি তোমরা সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে সাপোর্ট করবে। দেখা হবে পরের নতুন একটি ভিডিওতে। ধন্যবাদ।